নমস্কার বন্ধু, মালতীর মিনি কিচেনে স্বাগতম। আজ আপনাদের কাছে নিয়ে এসেছি খুবই একটি হেলদি ব্রেকফাস্ট। সকালের ব্রেকফাস্টে এমন হলে তো জমেই যাবে। ছোট থেকে বড় বয়স্ক মানুষ সবাই এই ব্রেকফাস্টটা খেতে পারে। খুবই হেলদি, যারা ডায়েট কন্ট্রোল করছে তাদের জন্য খুবই উপকার একটি ব্রেকফাস্ট। চলুন তাহলে দেখে নিই আমি এই আজকের রেসিপিটা কেমনভাবে করছি। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। সাথে থাকবে পেঁয়াজের চাটনি। চলুন তাহলে, এখানে আমি চাটনি করার জন্য নিয়ে নিয়েছি তিনটে পেঁয়াজ, চার থেকে পাঁচটা রসুন, কারি পাতা, আদা ও কাঁচা লঙ্কা। দেখুন, নিয়েছি মটর ডাল আর বিবলির ডাল। এখানে ব্যাটার তৈরি করার জন্য নিয়ে নিয়েছি সোনামুগ ডাল, তাও কল বের করে রেখেছি, আর ছোলা। চলুন তাহলে পেঁয়াজের চাটনিটা বানিয়ে নেওয়া যাক। সামান্য একটু তেল দিলাম, দিয়ে তাতে দিয়ে দিলাম কারি পাতা। কারি পাতা হালকা একটু ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দেব পেঁয়াজগুলো। পেঁয়াজটা দিয়ে ভালো করে একটু নেড়ে নিতে হবে। আঁচটা কিন্তু সামান্য অল্পতেই রাখবেন। দিয়ে দিলাম আদা কুচি, রসুন কুচি, দুটো কাঁচা লঙ্কা। এখানে দিয়ে দেব মটরের ডাল আর বিবলির ডাল। এতে কিন্তু খুব টেস্ট হবে চাটনিতে। আপনারা কিন্তু সকালে ঘরে থাকা উপকরণ দিয়েই ঝটপট নিয়ে ফেলুন এই পেঁয়াজের চাটনি। এবার দিয়ে দেব পরিমাণ মতন লবণ আর একটু হলুদ গুঁড়ো। দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে এটাকে একটু রোস্ট করে নেব। দেখুন, খুব বেশি ভাজতে যাবেন না, এমন ভাজা হলেই এবার নামিয়ে দিতে হবে। দেখুন, একটা পাত্রে ঠান্ডা করার জন্য এটাকে নামিয়ে দিলাম। একটু ঠান্ডা হতে থাক, তার ভিতরে আমি এখানে পেস্টটা করে নেব। দেখুন, এখানে সোনামুগ ডাল নিয়েছি আর নিয়েছি ছোলা ভিজানো, বেশ দুটো একটা কলও বেরিয়ে এসেছে। আর নিয়ে নেব এক বাটি মতন ওটস, ছোটো বাটির এক বাটি। এখানে আমি দিয়ে দিলাম পুদিনা পাতা। আমাদের গ্রাম বাংলায় কিন্তু সবসময় ধনে পাতা পাওয়া যায় না, সেই জন্য এখানে পুদিনা পাতা ইউজ করেছি। আপনারা ধনে পাতা থাকলে দেবেন, আরও কিন্তু বেশি টেস্ট হবে। এবার দিয়ে দেব এক চামচ মতন গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেব পরিমাণ মতন লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে পেস্ট করে নেব। দেখুন, এখানে আমার পেস্টটা এমন থিকনেস এসেছে, কতটা সুন্দর হয়েছে।
চামচ দিয়ে নাড়িয়ে আপনাদের দেখিয়ে দিলাম। এবার একটা পাত্রে এটাকে ঢেলে নেব। খুব বেশি হালকা করতে যাবেন না, তাহলে ধোকলাটা ভালো হবে না। দেখুন, এখানে আমি চাটনির উপকরণগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে, চাটনিটা বানিয়ে নেব। প্রথমে একটু ঘুরিয়ে বেশ বানিয়ে নিলাম, তারপরে একটু সামান্য জল দিয়ে আবার একটু মিক্সচারে ঘুরিয়ে নিলাম, দিয়ে এটাকে নামিয়ে দিলাম। দেখুন, এখানে আমার চাটনিটা কিন্তু খুব সুন্দর কালার এসেছে, খেতেও কিন্তু খুব টেস্ট হবে। এখানে একটু আমি লেবুর রস ইউজ করেছি, আপনারা তেঁতুলও দিতে পারেন। দেখুন, এখানে আমি ধোকলা বানানোর জন্য তাওয়া ইউজ করেছি। দেখুন, এক থেকে দু ফোঁটা তেল দিয়ে একটা টিস্যু পেপার দিয়ে তাওয়াটা ভালো করে মুছে নিতে হবে। একটু তেল দিলেও কিন্তু হবে না। আমি এখানে দু চামচ মতন ব্যাটার তুলে দিলাম। এই ব্যাটারটা এবার চামচের ওই পিছন দিকটা দিয়ে বেশ ভালো করে গোল করে রোল করে নিতে হবে। ঠিক রুটির শেপে ওরকম করে গোল করে দিতে হবে, যেমন গোলা রুটি করে। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লিজ আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন। দেখুন, এখানে কিন্তু বেশ আমার গোল শেপে এটাকে তৈরি করা হয়ে গেছে। এবার একটা খুন্তির সাহায্যে আমি এটাকে উল্টে দিলাম। কতটা সুন্দর হয়েছে আমার এই ধোকলাটা, গোল্ডেন কালার চলে এসেছে। এখানে আমি সামান্য খুন্তি দিয়ে একটু তেল এক দু ফোঁটা করে ধার দিয়ে দিয়ে দেবো। খুব বেশি তেল দেবেন না, যেহেতু এটা হেলদি একটা ব্রেকফাস্ট। বেশ একটু এপিট ওপিট নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা মতন হয়ে গেলে এটাকে নামিয়ে দেব। কতটা সুন্দর হয়েছে দেখুন আমার এই ধোকলাটা। ওই একই প্রসেসে সবকটা আমি বানিয়ে নেব। দেখুন, এখানে আমি কিভাবে আবারও একটা ধোকলা বানিয়ে নিচ্ছি। এই মুগ ডালে কিন্তু খুবই পরিমাণে ফাইবার আছে, খুব প্রোটিন, বাচ্চাদের পক্ষে কিন্তু খুবই ভালো। আর যারা আর যারা ডায়েট কন্ট্রোল করছে তাদের পক্ষে তো খুবই উপকার।
দেখলেন তো ধোকলাটা কিভাবে রেডি হয়ে গেল। এবার উল্টে দেব। দেখুন এখানে আমার এক পাশটা একটু বেশি আঁচ লেগে গেছে, ওই জন্য একটু বেশি ভাজাটা হয়ে গেছে, কিন্তু অসুবিধা নেই, ওটা কিন্তু পুড়ে যায়নি। ধার দিয়ে আমি এক দু ফোঁটা তেল দিয়ে দেব। দিয়ে দেখুন এখানে আমার ধোকলাটা রেডি। একে একে সব ধোকলা আমি এমন করে বানিয়ে নিলাম। এবার চাটনির সাহায্যে সার্ভ করব। এখানে আমার পেঁয়াজের চাটনিটা কিন্তু খুব দারুণ এসেছে। দেখুন আমার রেডি সব ধোকলা। সকালের ব্রেকফাস্টে কিন্তু খুবই উপকার। একটা ছিঁড়ে আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনারাও ঝটপট বানিয়ে ফেলুন বাড়িতে এমন ধোকলা সাথে পেঁয়াজের চাটনি।